Good morning. সকাল হয়ে গেছে, কটা বাজে?
6:30।
6:30 বেজে গেছে। তো ঘুম হলো এখন, হ্যাঁ 7টা বাজে।
7টা বাজে। 7টা বাজে।
একটু দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে। অ্যাকচুয়ালি কালকে সারাদিন জার্নি করে আজকে পুরো টায়ার্ড ছিলাম। জাস্ট রাতের বেলা খাওয়া দাওয়া করেই ঘুম, আর কোনো জাস্ট এই 15 মিনিট আগে ঘুম থেকে উঠলাম। যাই হোক, আজকে তবে ডেস্টিনেশন হচ্ছে পাহাড়, আর জানি না পাহাড়ের কোথায় কি যেতে পারবো। টেম্পারেচার তো সব জায়গায় বিলো -1। এবার মানে ওটা নিয়ে চিন্তা করছি। আমরা যেখানে রয়েছি এখান থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে মাত্র 130 কিলোমিটার। আর আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের সম্পর্কে তো কালকে বললামই। তো যাই হোক, আর এই যে এখনও ঘুম থেকে উঠিনি, ঘুমোচ্ছে এখনো, এখনো এই যাবে পাহাড়ে, এখনো ঘুম থেকে ওঠেনি। তো চলো একটু বাইরের পরিবেশটা একটু দেখিয়ে আসি, দেখি আমিও জানি না বাইরের পরিবেশটা কীরকম হয়ে আছে। মানে এত কুয়াশা হলে চট করে বেরোনো যায় না, মনে হচ্ছে তো কুয়াশা। হোটেলে তো দেখছি কেউ নেই। না, কুয়াশা তো সেরকম দেখছি না। না, কুয়াশা তো সেরকম দেখছি না, কুয়াশা নেই সেরকম। বাইরে খুবই ঠান্ডা, একটু দেখুন বাইরের পরিবেশ। ঠান্ডাটা অত অনুভব করতে পারছো তোমরা? পারবে না। চলো আমরা এখন রেডি হচ্ছি, রেডি হয়ে তারপরে বেরোচ্ছি। দুপুর মানে সকালে ব্রেকফাস্টটা কোথাও একটা সেরে নেবো, আর তোমাদের সঙ্গে রয়েছি। আর আরেকটা জিনিস সবথেকে বড়, যে শিলিগুড়ির সকাল কিন্তু দুর্দান্ত। তো শিলিগুড়ির সকালকে যদি ই করা যায় তো কোনো রকমভাবে মানে কি বলবো আর, সেরকম সকালটা এনজয় বাস। ঠিক আছে, আবার বেরিয়ে দেখা হচ্ছে। তাহলে তোমাদের আরও নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসছি, পাহাড়ের কিছু ভিডিও, কিছু বাইক রাইডিংয়ের ভিডিও। ওকে।
Ready to ride বস। এখন আমরা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমাদের হোটেলের নিচেই রয়েছে একটা মিষ্টির দোকান, সেখানে খাচ্ছি হচ্ছে গিয়ে গরম গরম লুচি আর তরকারি। এই যে ফোনে কথা বলছে বউয়ের সঙ্গে, আর আমি খেতে ব্যস্ত, রেডি একদম পুরো, ঠিক আছে একদম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন একটু বাইকে ও একটু চেন করাবে, চেনটা একটু প্রবলেম করছে, চেন লুপ করাবে। আমারটা দেখি কি জানি না কি হবে। আর ঠিক আছে, ঈশ্বরের নাম নিয়ে ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। জয় শুভ শম্ভু। চলো আবার রাস্তায় দেখা হচ্ছে।
সেবকের জঙ্গল এটা, এর থেকে আর বড় কিছু সুন্দর হতে পারে না। দু সাইডে জঙ্গল, মাঝখান থেকে সরু রাস্তা গিয়ে সোজা পাহাড়ে গিয়ে ধাক্কা দিচ্ছে, তারপর থেকে শুরু হচ্ছে পাহাড়। আর এই জঙ্গলে হাতির প্রণব খুব বেশি। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমরা কিন্তু হাতির ক্রসিং এর ওপর দিয়ে যাচ্ছি, যেখান থেকে হাতিরা ক্রস করে। একটা ছোট্ট ঘটনাও ঘটেছে, সেটা তো আপনাদের ছোট্ট করে একটু তো দেখালাম। দেখুন আর উপলব্ধি করুন এই রাস্তাটার।
Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful. You and me, we meant to be in the great outdoors, forever free. Ah, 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 ah. Sometimes you need to go and take a step back to see the truth around you. From a distance you can tell. Ah, ah, you and me, we're meant to be in the great outdoors, forever free. You and me, meant to be in the great outdoors, forever free. Ah, ah.
এই জঙ্গল আর শেষ হবে না। এই জঙ্গল দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন একটা নতুন কিছু পৃথিবীতে আমি পা দিতে চলেছি। কিন্তু এই জঙ্গলের পরেই কিন্তু পাহাড়। এই পাহাড়ের মহিমা আবার অনবরত। আরে কি বলবো, মিলে মিশে এককার জঙ্গল আর পাহাড় আর নদী। এর থেকে আর বড় কিছু হতে পারে? এর থেকে আর বড় কিছু হতে পারে না। পৃথিবীর সব সৌন্দর্য যেন ঢেলে দিয়েছে এই সেবক রোড এবং সিকিম দার্জিলিং এর পাহাড়।
কিছু বলবো কেন, অনেক লেট হয়ে গেছে শুধু আমার এই বিগিনার পার্টনারের জন্য। এই বিগিনার পার্টনার মানে এত স্লো গাড়ি চালায়, এত স্লো গাড়ি চালায়। অ্যাকচুয়ালি এটা প্রবলেম নেই, কিন্তু আমার একটু প্রবলেম হয়েছে যেহেতু আমি একজন মানে কনফিডেন্ট টাইপের রাইডার, তো অনেকবার আমি এইসব জায়গায় এসছি। তো এখন ওর কাছে মানে ও বেশি জোরে বাইক চালাতে পারছে না, তার জন্য আমার রাইডের অনেক প্রবলেম হয়েছে। কিন্তু তাকে আমি শেখাতে গেছি, এটাও আমার একটা বড়, আমি একটা মানে সিনিয়র হিসাবে বলছি, এটা আমার কাছে অনেক অনেক কিছু। যেহেতু আমি একজনকে শিখিয়েছি as a riding, as a national হাইওয়েতে কি করে বাইক চালাতে হচ্ছে, জঙ্গলের মধ্যে দিয়ে, পাহাড়ের মধ্যে দিয়ে আমি শেখাচ্ছি তাকে, আমার খুব ভালো লাগছে একটা টিচার হিসাবে। যাই হোক, এরকম যাতে আরও বিগিনারকে আমি শেখাতে পারি সেগুলোর প্রস্তুতি নিচ্ছি আস্তে আস্তে। হুম।